রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমার বড় আপা সাদিয়া মাহজাবীন ইমাম মঞ্জুরি আপা। মঞ্জুরি আপা, স্বাগত মেলার মাঠে মুখোমুখিতে।
হ্যাঁ,
আমার হাতে তো একটা বই, বনের মানুষ মানুষের বন। আগের বইটার নামের মধ্যে এরকম একটা ব্যাপার ছিল, মানে কেন বনের মানুষ মানুষের বন?
দুটো বইয়ের মধ্যে মূল যে মিলটা শব্দে সেটা হচ্ছে মানুষ।
হ্যাঁ, মানুষের গল্প, আবার বনের মানুষ মানুষের বন,
হ্যাঁ, আগেরটা গল্পের বই ছিল, ওখানে সুন্দরবন নিয়ে ৫টি গল্প ছিল। আর এবারের যে বইটা সেটা হচ্ছে গল্প নয়, ওই অর্থে কথা সাহিত্য বলা যাবে না, এটা একেবারে সরাসরি হচ্ছে মানুষেরই, সুন্দরবন কেন্দ্র করে বেঁচে থাকেন যে মানুষেরা, সেই মানুষদেরই কথা।
মানে সুন্দরবনের গল্প আসলে।
এটাকে গল্প বলা, আমি গল্প বলতে চাই না, কারণ হ্যাঁ এটা একরকম সেরকম, কারণ হচ্ছে এটা একেবারে তাদের কথা, তাদের মুখে তারা বলছেন সেই কথা।
রিপোর্টাজ, এই যে হাসিটা মুখে দিয়েছে বনের বাঘ, বাঘের আক্রমণে শিকারে পড়া একজন মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ফলে গল্পটা
মানে এই বইটা আমাকে খসরু ভাইয়ের সুন্দরবনের বাঘের কথা মনে করায় দিচ্ছে। এই বইটার প্ল্যান কিভাবে হইলো যদি করণ কৌশল নিয়ে বলো।
এই বইটার প্ল্যানটা হলো হচ্ছে যে আমি আসলে সুন্দরবন নিয়ে কাজ করি গত প্রায় ৮ বছরের মতো, কখনো বেড়াতে যাওয়া, কখনো অফিসের কাজে যাওয়া। তো এইটা করতে করতে যেটা হয়, প্রত্যেক লেখকেরই কিন্তু সে অনেক কিছু নিয়ে লেখে, কিন্তু স্পেসিফিক কিছু কিছু জায়গায় তার দুর্বলতা তৈরি হয়, সে সেই জিনিসটাকে বেশি ভালোবাসে। আমার কাজ করতে যেয়ে সুন্দরবনের প্রতি সেই ভালোবাসাটা তৈরি হয়েছে এবং সেটা গত ৮ বছরের গল্প, জার্নিটা ৮ বছরের। ফলে এই ৮ বছর ধরে আমি সুন্দরবনকে যেভাবে দেখেছি, আমার মনে হয়েছে সেটা নথিবদ্ধ হওয়া দরকার।
দারুণ। মানে ফলে এই সাংবাদিক কথা সাহিত্যিক সাদিয়া মাহজাবীন ইমামের বনের মানুষ মানুষের বন, তাদের সুন্দরবন নিয়ে আগ্রহ আছে, তাদের জন্য একটা মানে দারুণ পাঠের জিনিস হতে পারে।
না শিমুল, আমি এখানে একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে শুধু ব্যাপারটা যে সুন্দরবন তা কিন্তু না, ব্যাপারটা এরকম, আমি আমার দেশকে যদি বুঝতে চাই, এদেশের রাজনীতি বুঝতে চাই, সংস্কৃতি বুঝতে চাই, তাহলেও কিন্তু আমার এই প্রান্তিক জনগোষ্ঠীটাকে আমি বাদ দিয়ে বুঝতে পারবো না। ফলে সেই অর্থেও কিন্তু আমার এই মানুষগুলোকে বুঝতে হবে, তারা কিভাবে তার সংস্কৃতিটাকে যাপন করে, তারা কি ভয় পায়, তারা কি বিশ্বাস করে, তারা আর্থিকভাবে কোন মার্জিনাল লেভেলে থাকে, সেটা বোঝার জন্য আমার মনে হয়েছে যে এই মানুষদের কথাটা বলাটা জরুরি।
দারুণ ব্যাপার। মঞ্জুরি আপা, এই বইটার এত সুন্দর প্রচ্ছদ, বইটা খুবই সুন্দর প্রোডাকশন, বইটা করেছে কথা প্রকাশ। আপা, ৮ বছর ধরে যে তুমি প্রত্যক্ষদর্শী হয়ে এই লেখাগুলো আসলে লিখেছো, কিন্তু আমি যেহেতু তোমার গদ্য নিয়ে জানি, খুবই সাধু গদ্য, এবং তুমি বারবার রিরাইট যেটা করো, কতবার, মানে তোমার সম্পাদনার প্রসেসটা নিয়ে জানতে চাই এই বইটা।
সুন্দরবন নিয়ে যেহেতু আমার আগ্রহ দুর্বলতাটা বেশি, এমনিতেও হ্যাঁ এটা ঠিক, যে কারণে আমার বইয়ের সংখ্যা খুব কম। আমি একটু বইয়ের ব্যাপারে একটু খুঁতখুঁতে। 15 বছর মেইন স্ট্রিমে লিখে আমার বইয়ের সংখ্যা এটা দিয়ে মাত্র 6টা। কারণ আমার কাছে বই করাটা খুব বেশি জরুরি না। আমার কাছে মনে হয় যে, যে লেখাটা যতটুকু আমি পাঠকের কাছে দিচ্ছি সেটা যেন পড়ে তার ভেতরে কিছু হলেও সে একটা গুড ফিল হয়। তো সেটা আমার নিজের যতক্ষণ না হয় আমি ততক্ষণ সেটা কাজ করি। এটার ক্ষেত্রেও আমার তাই হয়েছে।
মানে তুমি প্রথম কবে ভাবলা যে কথা সাহিত্য এইটা আসলে তোমারই একলা পথের সাথী, কথা সাহিত্যই তোমার সারথি?
আচ্ছা, সেটা তো আসলে আমাদের এটা না একটা প্রক্রিয়া, এটা আমাদের যাপনের মধ্যেই কিন্তু কখন যেন ঢুকে যায়, একেবারে দিনক্ষণ ছাপিয়ে বলার মতো না যে কোন সময়। জীবনের এক একটা অভিঘাতে এসে মনে হয় আমরা এক একটা জিনিসকে আশ্রয় করে বাঁচতে চাই, দেখতে চাই, আশ্রয় করে শক্ত হতে চাই। তো সেরকম কেউ ফটোগ্রাফি করে, কেউ ভায়োলিন করে। তো আমার কথা সাহিত্যের ব্যাপারটা, যেহেতু আমি সাংবাদিকতা করি, ফলে আমি তো কোনো না কোনোভাবে আসলে লেখালেখি একটা সৃজনশীলতার মধ্যেই আছি। তো তারপরেও লেখা, শুধু নিজের লেখা যেটা, সেটা বলবো 2010 সাল থেকে আমার মনে হয়েছে যে হ্যাঁ, অনেক কিছু করে আমার মনে হয়েছে যে না, লেখাটাই আমার সবচাইতে বড় আশ্রয়ের জায়গা।
কিন্তু গদ্য লেখা, এমনকি সাংবাদিক গদ্য, সাংবাদিক গদ্য তুমি ডেডলাইনের মধ্যে লেখো, প্রবল প্রেশারের মধ্যে লেখো, তার মধ্যে চিন্তা থাকে কিভাবে পাঠক আলোড়িত হবে, কিভাবে পাঠক আসলে আমার লেখাটা পছন্দ করবে। একই রকম ব্যাপার যখন বইয়ের জন্য হয় কিংবা কোনো নির্দিষ্ট প্রকল্পের জন্য হয়, তখনও সেই একই রকম ডেডলাইন থাকে। বলে ডেডলাইনের মধ্যে লেখাটাকে তুমি এনজয় করো?
কখনো কখনো কিন্তু ডেডলাইনের মধ্যে ভালো লেখা হয়, কারণ হয় কি খুব বেশি ভেবে জটিল করে ওটাকে অনেক লেয়ার দিলে অনেক সময় লেখা নষ্ট হয়ে যায়। ডেডলাইন থাকলে একদম চট জলদি ধর মার কাট এরকম একটা ব্যাপার হয়। কখনো কখনো তাতে ভালো হয়, আবার কখনো কখনো খুব খারাপ হয়ে যায়।
মঞ্জুরি আপা, বাংলাদেশের লেখালেখিতে একটা খুব প্রচলিত কথা আছে যে এখানে একভাবে গোষ্ঠীবদ্ধতা আছে, দলাদলি আছে, সাহিত্যের রাজনীতি আছে। তুমি এটা নিয়ে কি মনে করো? এগুলো আছে তো নিশ্চয়ই, সেটা কি তোমাকে কোনোভাবে প্রভাবিত করে? তুমি নিজেকে বঞ্চিত মনে করো কখনো?
আমি নিজেকে বঞ্চিত মনে করি না, কারণ আমি কোনো সাহিত্য গোষ্ঠীর সাথে নাই, আমাকে কোথাও কিন্তু দেখা যায় না কোনো গ্রুপের সাথে, সেটা আমার পলিসি। তবে হ্যাঁ, আমি অবশ্যই স্বীকার করি বাংলাদেশে এটা আছে, শুধু এটা বাংলাদেশে না, আমার মনে হয় এটা সারা বিশ্বেই সব জায়গায় আছে। কিন্তু এটা আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর এই কারণে আমার মনে হয়, এই যে একদম হুট করে একটা ক্রেজ তৈরি করে দেয়, কিন্তু এই ক্রেজ কি আসলে পাঠক তৈরি করতে সাহায্য করে? আমার মনে হয় না। কারণ আমি দেখি যে প্রচুর মানুষ হঠাৎ করে লেখক হলো, আমি খারাপ বলছি না, কিন্তু আমার মনে হয় তার জন্য হুজুগে পড়ে যে পাঠক দাঁড়াচ্ছে, বই কিনছে, সে কিন্তু আসলে বাংলা সাহিত্যের প্রতি তার ভালোবাসা তৈরি করতে খুব অবদান রাখছে বলে আমার মনে হয় না। ফলে আমাদের এই দেশে যে শিক্ষা ব্যবস্থা, যে মানসিক অবস্থা, আমরা যেভাবে মিডিয়াতে ঝুঁকে পড়ি, সেইখানে না এই গোষ্ঠী প্রীতি এটা খুব ক্ষতির কারণ বলে আমার মনে হয়।
মঞ্জুরি আপা, তোমাকে বনের মানুষ, মানুষের বনের জন্য আবারও অভিনন্দন। আমরা এই আয়োজনটা শেষ করি একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন এবং র্যাপিড ফায়ার রাউন্ড দিয়ে। হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো, ধরো তোমার কাছে টাইম মেশিন আছে এবং তুমি যে কোনো সময় ফিরে যেতে পারবা, তোমার যে কোনো প্রিয় লেখকের সাথে প্রেম করতে পারবা, মানে আড্ডা দিতে পারবা, একটা বিষয়ে আড্ডা দিতে পারবা, সেটা কার কাছে যাবা? কে?
প্রেম করতে চাই না সেটা না, সেটা অন্য বিষয়।
ও
কিন্তু আমার যদি সেই সুযোগটা থাকে, আমি অবশ্যই বিভূতিভূষণের সাথে ফুলডুংরির পাহাড়ে যেতে চাই।
আবার প্রেম করতে চাই না, কি একটা ফুলডুঙ্গির পাহাড়ে গিয়ে কি নিয়ে আলাপ করবা?
না, এটা প্রেম না, আমি ফুলডুংরির পাহাড়ে যেয়ে না আমি তার পাশে বসে থেকে বুঝতে চাই একটা মানুষ প্রকৃতিকে কিভাবে মানুষের সাথে মিলিয়ে এইভাবে দেখতে পারে, এটা কেমন করে সম্ভব।
মঞ্জুর আপা, এই বুঝতে চাওয়ার নামই প্রেম। তুমি প্রেমই করতে চাইছো, তুমি বলতেছো না আমাকে। It's okay, পাঠক আপনারাই বুঝে নেবেন। আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে যাই। র্যাপিড ফায়ার রাউন্ডে তোমার জন্য প্রথম শব্দ ওয়াসি আহমেদ,
ও ওয়াসি আহমেদ আমার ভীষণ প্রিয় ছোট গল্পকার, গদ্যকার।
আখতারুজ্জামান ইলিয়াস,
আখতারুজ্জামান ইলিয়াসকে না আমি একটু ভয় পাই।
আকিমুন রহমান,
আকিমুন রহমান আপাও আমার ভীষণ প্রিয়, আমার পছন্দ হয়।
আহমদ মুস্তফা কামাল,
হ্যাঁ, মোস্তফা কামাল ভাই খুব ইন ডেপথ সে ফ্যাসিনেশন তৈরি করে।
শহীদুল জহির।
শহীদুল জহিরও তাই। তুমি তো বেছে বেছে আমাকে সব ভালো ভালো নাম বলছো।
গল্পের শরীর, গল্পের শরীর, গল্পের কাঠামো, হ্যাঁ গল্পের শরীর।
গল্পের শরীর মানে গল্পের কাঠামো না, এটা তো অনির্দিষ্ট, মন যেভাবে যায়।
পুরুষের শরীর,
ভীষণ ভয়ঙ্কর প্রশ্ন।
প্রশান্ত মৃধা।
ও প্রশান্ত দা আমার দাদা। আমার একটা ভাই ছিল ফয়জুল ইসলাম, চলে গেছেন। আমার আরেকটা দাদা আছে, সেটা প্রশান্ত মৃধা।
ফয়জুল ইসলাম ছিল পরেরটাই, ফয়জুল ইসলাম।
আমি ফয়জুল ইসলামকে নিয়ে না কথা বলতে পারবো এভাবে।
অভাব, যন্ত্রণা,
ভীষণ আছে, অনেক যন্ত্রণা ছাড়া কি আসলে কিছু হয়?
হাসান আজিজুল হক, হামিম কামরুল হক,
দুর্দান্ত। হামিম কামরুল ভাইয়ের আলোচনা আমার ভালো লাগে।
Gabriel Garcia Marquez.
মার্কেজের আমি ভক্ত।
দূরত্ব, ভাষা,
খুব প্রয়োজন, খুব প্রয়োজন, থাকেই তো বুকের মধ্যে, ওটাই তো জীবন।
বই, উপমা,
কখনো বেশি হয়ে গেলে খুব বিরক্তিকর।
বেদনা,
গোপনে লালন করার জন্য থাকে, কম প্রকাশই ভালো, সেটা তো শেকড়, সবকিছুর জন্য থাকা চাই।
আক্ষেপ, ক্লাসিক, প্রেম, নেশা,
হ্যাঁ, ঘোর তো অবশ্যই দরকার।
মাতৃত্ব,
আমি ঠিক জানি না, কখনো কখনো অনুভব করি ভীষণভাবে আছে, কখনো মনে হয় ব্যাপারটা কি আমি তো তাই বুঝি না।
হৃদয়, দৃশ্যকল্প,
দৃশ্যকল্প খুব খুব জরুরি, কারণ দৃশ্যকল্পই তো আসলে পৃথিবীটাকে অনুবাদ করে।
প্রতিবেদন,
হ্যাঁ, প্রতিবেদনের ব্যাপারে আমি ভীষণ সিরিয়াস।
সিরিয়াস, পরিবার,
পরিবার তো আমার এনার্জি, গোপন থাক।
প্রেমিক, গোপন থাক, আচ্ছা, ফুল,
মোটামুটি আমি খুব ফুলের ভক্ত না।
আকাশ,
হতাশ করে মানুষ এত ক্ষুদ্র।
মাটি,
আমি আভূমি আনত নত হই।
সত্য।
সত্যের অনেক রূপ।
মঞ্জুরাপা, তোমাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠের মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কথা সাহিত্যিক সাংবাদিক সাদিয়া মাহজাবীন ইমামের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখকের সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।